ম্যাও, কি আওয়াজ করছে দাদা? দেখি তো কি আওয়াজ করছে। তাই তো আওয়াজ করলো, কি আওয়াজ করলো দেখি। এ দাদা কি আওয়াজ করলি, কোথায় আওয়াজ করলি একটু দেখা, দেখা আবার দেখা, কোথায় আওয়াজ করলি দেখা একটু।
এই কি হলো, কি হলো?
এই যে কোথায় আওয়াজ করলো দাদা? ম্যাও, এই কই কই,
এই যে এই যে এই যে
ওই যে কি আওয়াজ করছে দেখ, ওই দেখ।
এই যে এরকম করে ধরে
ব্যাস আমি ভয় পেলাম।
তারপর এরকম ভাবে নিয়ে
এই যে এতে ওকে ভয় পায়, এই রে ভয় পাইনি, ভয় পাইনি, ভয় পাইনি আমি, ছেড়ে দে। নিয়ে পালালো, জামা নিয়ে পালাচ্ছে, দেখো চোর দেখো।
পাটা ছেলে
I I I, no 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 no, ব্যাগে দিয়ে দে, ব্যাগে দিয়ে দে, ব্যাগের মধ্যে ভরে রাখ। এবার একটা নিয়ে যাবে ও, দেখেছো বদমাস দেখো। ওই সাদা জামাটা পছন্দ হয়েছে, সাদাটা নেবে,
দেবো ঠাসি কানে পাশে দু তিনটে,
সাদাটা পছন্দ হয়েছে।
একটা কাজ হবে, দু তিনটে লাগবে।
ও নাই, তোর সাদাটা পছন্দ হয়েছে?
কি বলছিস? কি বলছিস?
হ্যাঁ হয়েছে, সাদাটা পছন্দ হয়ে গেছে, কি আর করা যাবে।
কি বলছিস? কি বলছিস? কি বলছিস? কি বলছিস?
এ ম্যাও, দেখ ওই সাদাটা পছন্দ হয়ে গেছে তো,
ওর জন্য কিছু কেন কেন? ওর জন্য কিছু কিনতে হবে, তোমার জন্য কিছু কিনতে হবে, কিনতে হবে, কিনতে হবে, কিনতে হবে।
ওই জন্য দাদাটা নিয়ে চলে যাচ্ছে। তাই তো, ঠিকই তো, আমার জন্য কিছু আনতে পারিসনি?
হুম হুম। কি আনবে তোমার জন্য?
ডোডো কিছু পরে না শীতকালে, জামা টামা কিছু পরে না। ডোডোর জামা আছে, পুজোর জামাগুলো আছে, একটা কিচ্ছু পরাতে পারে না। ও দাদারই তাই জামা আছে, ছোটোবেলার সব কত জামা আছে, ওসব কিছু পরে না। আর ওর গায়ে এত লোম তো, ও মানে পরে থাকতে পারে না, ও খাটেই থাকে না গরমে, এই সেই শীতকালে মেঝেতে শুয়ে থাকবে এমন। কেন রে জ্বালাচ্ছিস কেন? ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে, এক্ষুনি কিন্তু ওটা নিয়ে বেরিয়ে যাবে, ওটা নিয়ে বেরিয়ে যাবে, নাহলে তুই কামড় খাবি। এই দেখো, এই দেখো, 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 এই দেখো, এই দেখো ফুর্তিটা দেখো, এই দেখো, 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 এই ও ধর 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 ধর, হ্যাঁ সার্কাস।
উড়িষ্যা একটা পুরো গায়ের উপর দিয়ে গেল।
ওই লাগবে কিন্তু, তুই মাঝখানে বস না। এই যে ছুটছিস, একবার যদি ও ক্যাচ ধরে কি হবে বুঝতে পারছিস?
এত সহজ না, এত সহজ না, এত সহজ না।
চালাক দেখছো, ও কিন্তু নিয়ে গেলে কিন্তু মানুষ আর দেবে না কিন্তু। এই দেখো
না দিচ্ছে না পুটাই, দাদা দিচ্ছে না।
উঁচু করে ছুবো দেখো, উঁচু করে ছুবো দেখবে,
ও নিয়ে বেরিয়ে যাবে কিন্তু।
আরে পাবে।
দেখো রেডি আছি আমি। মনে ধর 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 ধর, বাবাই করিস না, ও নিয়ে গেলে আর দেবে না, পুরো ছিড়বে।
এই যে, এই যে, টেক এই যে
এই
এই যে, এই যে, এই যে, এই যে, টেক
ধর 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 পুরো ধর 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 ধর, শিখাতে পারবে দেখো কিরকম। উনাই ধর ধর।
টেক টেক।
এই যে
পুরো ধর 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 ধর, পুরো ধর, ওই তো, এই যে এই যে এই যে এই যে,
এই যে এই যে টেক টেক,
ধর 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 ধর। কেমন বদমাস না।
তুমি ধরো।
না আমি ধরতে পারবো না, পাগল লাগে, আমার তো ফোন আছে। ওই দেখো,
সিট,
এইবার এইবার দিবি না মানে অনেকক্ষণ থেকে চালাকি করছিস তুই।
আমাকে ছটপটে আছে।
এই এই
সিট, টেক
ওই বাবা, তুই দিস না, ও নিয়ে গেলে আমি নিতে পারবো না, পুরো ছেড়ে দেবো। দেখো ওটা পর্দার একটা ইয়ে, ফিতেগুলো হয় না যে পর্দাগুলোকে ক্লিপ করে রাখার জন্য, সেই দেখো ওটা একটা পর্দা থেকে খুলে গেছে, ওটা সেলাই করে দিয়ে রাখতে হবে।
টেক,
এমন বদমাশ, ওকে নিয়ে গেলে এক্ষুনি ছেড়ে দেবে। ব্যাস ব্যাস ব্যাস, বাবাই ওটা রেখে দে, দিস না।
বস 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 বস।
দেখো দেখো বদমাশ, দেখো ও কিন্তু একবার নিলে কিন্তু ব্যাস হয়ে গেল। এই ছেড়ে দে, ছেড়ে দে, আমার কাছে দিয়ে দে, আমি নিয়ে রেখে দিই। যদিও নিয়ে যায় তোর কপালে দুঃখ আছে, তুই নিয়ে আসবি আবার।
আমার কাছে কেন? এই
যদি ফুল পড়ে একটা তাহলে নিয়ে আসবো।
খুলে তুই কি করবি?
দেখো দেখো,
দেখো ম্যাজিক দেখো, দেখতে পাচ্ছ? এটা এখানে আছে,
ওই যে ছো মেরে নিয়ে চলে যাবে।
আছে দেখতে পাচ্ছ সবাই?
হ্যাঁ
দেখো, ইগলি পিগলি টিগলি পিগলি, ফুস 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 ফুস।
যা দে পুরোকে দে।
রেডি? এনাও।
এই এই যা, ম্যাজিকটা মন দিয়ে দেখতে দেখে।
কি নিয়ে নিয়েছে?
রিয়াকশনটা তো দেখলে না, কোথায় সে?
রাগ হয়ে গেছে, রাগ হয়ে গেছে।
এমন ম্যাজিক বাপের কালে দেখিনি আমি। হুম, এ পুটু এই দেখ আবার হকাস ফকাস হবে। পুটু আয়, হকাস ফকাস করে বের কর তো, বের কর, হকাস ফকাস করে ম্যাজিক হচ্ছে, ম্যাজিক করে দাও।
তুমি একটু কোদাও কোদাও।
আমার ফু দিতে হবে না, তুই ফু দিয়ে ম্যাজিক করে বের কর। টেবিলের নিচে বসে আছে ওই এই বের কর, বের কর, বের কর, বের কর।
এই যে ম্যাজিক বের করছে, বের করছে, দেখো দেখো দেখো।
হ্যাঁ বের কর, বের কর, বের কর, বের কর। ইয়া, এ পুটু বেরিয়ে গেছে, শিগগির আয় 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 আয়।
এসো।
ও আর ম্যাজিক দেখবে না রে, কি ম্যাজিক দেখালে আমি ভয় পেয়ে গেছি না। এটা ভুতুড়ে কাণ্ড নাকি, হঠাৎ করে ভ্যানিশ হয়ে গেল। ও তাকিয়েছিল হাতের দিকে যে হ্যাঁ পাওয়া যাবে। এমন ম্যাজিক দেখালি তুই, মনে হয় আর আসছে না। I am shocked. না না সরি, I am তো অবাক।
এই যে এসো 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 এসো।
এই যে এমন ম্যাজিক দেখিয়ে দিয়েছে দাদা, যাচ্ছে না।
আর হাসতে পারছি না আমি।
দেখছো?
বেরিয়েছে দেখো, লোকজন কথা বলেছে, মাও করতে এসছে। এমন এখানে ম্যাজিক দেখবি না? আয় চলে আয়, কেউ নেই, চলে এসো চলে এসো চলে এসো, এসো চলে এসো চলে এসো।
না ফুটায় পড়াটা করে না আবার।
আমি চেঁচাবোই, কথা শুনবো না। এই তাহলে থাক। এই যে ম্যাজিক ম্যান বসে আছে, তোর ম্যাজিক আর দেখবে না ও। এইসব উল্টো পাল্টা ম্যাজিক দেখাস কেন?
ভালো লেগেছে কিন্তু ওর।
ভালো লেগেছে, ও অবাক হয়ে গেছে। কি ম্যাজিক দেখালে তুই? হ্যাঁ, ও এক্সপেক্ট করেছিল কি হাতের মধ্যে থাকবে, তারপর দেখছে নেই।
তুই ওঠ, ওঠ, ওঠ।
এই ম্যাও, এই যে ম্যাজিক এখানে, শিগগিরই আয়।
এই যে এই যে এই যে এই যে এই যে, এসো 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 এসো, এই ম্যাজিক ম্যাজিক দেখে নাও, ম্যাজিক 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 ম্যাজিক, বসো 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 বসো, আর একটু ম্যাজিক দেখাবো।
আসছে আসছে, এই ম্যাজিক দেখবে না ও, ম্যাজিক আর দেখবে না, সরে যা সরে যা, আর দেখবে না ম্যাজিক। এই দেখো এই দেখো কি বিপদে পড়েছি।
এই যে সবাই দেখে নাও, এই যে এই ম্যাজিক,
এই দেখো গিলি গিলি, ও ম্যাজিক দেখবে না, ছেড়ে দে ছেড়ে দে ছেড়ে দে। আচ্ছা ওখানে বসে দেখা, ও আর ম্যাজিক দেখবে না।
এই দেখো, সবাই দেখে নাও।
এই দেখো, হ্যাঁ এই যে
প্রথমে এটা দেখে নাও, এই যে তুমি একটু শুকে দেখে নাও, তুমি একটু হাত দিয়ে, তুমি হাতে দিয়ে দেখে নাও, দেখে নাও, দেখো।
ও আর দেখবেই না ম্যাজিক, ও ভয় পেয়ে গেছে। কি ম্যাজিক? হ্যাঁ ঠিক আছে, তুই দেখা ম্যাজিক দেখা, যাকে দেখানো তাকে দেখা।
আচ্ছা এই হচ্ছে এই যে এরকম জিনিস, এটা আমি এরকম করে ফোল্ড করলাম, ঠিক আছে?
ওই দেখ ম্যাজিক দেখছে, দেখো ডোডো, ও না দেখবে না।
না তুমি একটু ফু দাও। আচ্ছা ফু দিয়ে, ঠিক আছে। এটা আমি হাতের মধ্যে এরকম করে জোর করবো, করে
গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস হয়ে যাবে। দাও দেখাও দেখাও দেখাও
যখন ম্যাচটা দেবে না বুঝতে পারবি।
রেডি, 1 2 3।
পুটুকে দেখাও, হ্যাঁ দেখাও, হকাস ফকাস গিলি গিলি টকাস টকাস ম্যাজিক দেখো। এই যা যা, কই কোথায় গেল? যা যা
আবার
যা যা, ও ভয় পেয়ে গেছে।
ভয় পাইনি, চুপ চুপে বসে আছে, দেবে তোকে, ম্যাজিক তো দেখাবে।
এই এই কোথা দিয়ে এলো? তুই পুটুর কান দিয়ে বের করবি তো ম্যাজিকটা, পুটুর কান দিয়ে বের করতে হয়।
ও আচ্ছা হ্যাঁ, ভুল হয়ে গেছে, মিস্টেক হয়ে গেছে।
মনে হয় পাওয়া গেছে। এই এই যা, ব্যাস হয়ে গেল, ওরে বের করে নে আগে। কেন করছিস তুই? ও ওই ম্যাজিকটা দেখে শক্ট হয়ে গেছে ডোডো। ওরে আর দেবে না, নিয়ে নে, ব্যাস হয়ে গেল হয়ে গেল হয়ে গেল হয়ে গেল। মনে হয় নো কিন্তু নিতে নেই, হ্যাঁ নিতে নেই না, আর ম্যাজিক না, ছেড়ে দাও এবার, অনেক ম্যাজিক হয়েছে।
আবার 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 আবার। এই হচ্ছে এই যে এই জিনিস, ঠিক আছে।
পুটু এমন ম্যাজিক দেখিয়েছে পুটু পাগল হয়ে গেছে।
এটা আমি হাতের মধ্যে আমাকে ফোল্ড করে নিলাম, ঠিক আছে, ফোল্ড করে নিলাম।
দেখো দেখো কি করে দেখছো না?
নেওয়ার পরে এই যে এই হাতের মধ্যে আমাকে নিলাম, সবাই দেখো, এই হাতের মধ্যে আমাকে নিলাম, ভালো করে নিলাম, এই হাতের মধ্যে, এই যে এই হাতের মধ্যে ভালো করে নিলাম, এই হাতের মধ্যে আছে, ঠিক আছে।
ডোডো দেখছে দেখো, গিলি গিলি করে দে, গিলি গিলি হকাস ফকাস করে দে একটু, গিলি গিলি হকাস ফকাস টকাস টকাস।
এই যা, কোথায় গেল?
আচ্ছা আচ্ছা, আবার আবার আবার, এই যে এই যে।
কই কোথায় গেল? কই কোথায় গেল?
এই এবার ছাড়ো।
এই বাহ, কি সুন্দর ম্যাজিক! বাহ, তুমি বুঝতে পেরেছো ম্যাজিকটা? সবই বুঝতে পেরেছি, কিন্তু কিছু করতে পারছি না। এখানে ক্যামেরাটা অফ হোক, তারপর দেখাচ্ছি তোর ম্যাজিক। ম্যাজিকের গোষ্ঠীর ষষ্ঠী পুজো করে দেবো আমি।
প্রথমবার শক্ট হয়ে গেছিল ব্যাপারটা, হলোটা কি, হলোটা কি, ভূতের কাণ্ড হচ্ছে নাকি এখানে?
হ্যাঁ, প্রথমবারটা ও ফার্স্ট রিয়াকশনটা ডোডোর মারাত্মক। হ্যাঁ উনাই, এটা কি ছিল? ম্যাও,
মুখটা দেখো,
ছেড়ে দে, আর জ্বালাস না, ওরা আর ভালো লাগছে না তোর ম্যাজিক, সব বুঝে গেছি আমি।
মুখটা দেখো, মুখটা দেখো, মুখটা দেখো।
ছেড়ে দে, ছেড়ে দে, ছেড়ে দে। আচ্ছা, ডোডোর ম্যাজিকটা কেমন লাগলো সবাই কিন্তু বলো। কি হচ্ছে এরকম করছে? আরে আমার বাচ্চাটা দে না, ওরকম করিস না, ছোট্ট বাচ্চা আমার, ছোট্ট বাচ্চা তো আমার।
বলছে তো ক্যামেরাটা অফ কর, তারপর একসঙ্গে দেবো।
হ্যাঁ হ্যাঁ, ওই দেখ, দেখছে, দেখ তোর দিকে।
ক্যামেরাটা অফ কর,
ক্যামেরাটা অফ কর, তারপর দেখে নিচ্ছি আমি।
ক্যামেরাটা অফ করার পর হবে
অফ ক্যামেরা যা কিছু হওয়ার হবে, তাই তো মনে হয়। চলো সবাই টাটা, মনে হয় টাটা করে দাও, টাটা my foot.
ম্যাজিক, ম্যাজিক, এই যে ম্যাজিক,
তার না, এইবার ক্যামেরা অফ হওয়ার পরে কি হবে এখানে জানিস না, গিলি গিলি হকাস পকাস টকাস টকাস ডোডো করবে ওইটা, ওই ম্যাজিকটা।
ম্যাজিক, ম্যাজিক। মুখটা দেখো কি সুন্দর ম্যাজিক, কি সুন্দর ম্যাজিক,
কিচ্ছু বলছে না, দেখো কিভাবে আছে, দেখো মুখটা দেখো।
এই সকালবেলা কার্টুন পেয়েছিস নাকি?
কি সুন্দর ম্যাজিক, ম্যাজিক,
এ উঠে চলে তো তুই এখন এই চলে গেছো
ম্যাজিক, ম্যাজিক,
তো
মারবো কিন্তু বলে দিচ্ছে এবার।
ম্যাজিক।
এদিকে সময়।
তোমরা হেসে মজা নিচ্ছ।
কিচ্ছু বলছে না তাই। আহারে আহারে, আমার বাচ্চাটা কিচ্ছু বলছে না, চুপচাপ আছে আমার বাচ্চা।
ম্যাজিক।
বাচ্চা যা তো, এবার আমি নিয়ে নিয়েছি।
এই না,
না আর দেবো না, আমি নিয়ে নিয়েছি, যা চল ফট। ও না আমার কাছে দেখ, এ বাবা আমি নিয়ে নিয়েছি, আর দেবো না, আর দেবো না আমি, আর দেবো না আমি।
এই যে এই একটা আছে হাতে, এই যে ঠিক আছে, এইটা এই দেখো, এই।
দাদা যা খুশি করে করে। এই দাঁড়া তো।